প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে খুব ভালো আছো। আজকে আমরা প্রতিদিন ব্যবহার করি এমন কিছু ইংরেজি বাক্য নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা পার্ট 4 নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে চলো শুরু করি। দয়া করে পুনরায় বলুন। Repeat please. আমরা কোনো একটি কথা বুঝতে না পারলে আবার সেটা বোঝার জন্য বলতে পারি, দয়া করে পুনরায় বলুন। সেটার ইংলিশ হচ্ছে Repeat please. বাহিরে অপেক্ষা করো। Wait outside. বাহিরে অপেক্ষা করো। Wait outside. High Allah, oh my goodness. High Allah, oh my goodness. এই সেন্টেন্সটা আমরা প্রায় ব্যবহার করে থাকি। সাবধানে কথা বলো। Speak with care. সাবধানে কথা বলো। Speak with care. আমি কি আপনাকে জিজ্ঞেস করতে পারি? May I ask you? আমি কি আপনাকে জিজ্ঞেস করতে পারি? May I ask you? এটা উল্লেখ করো না। Don't mention it. এটা উল্লেখ করো না। Don't mention it. তোমার কথা রেখো। Keep your word. তোমার কথা রেখো। Keep your word. তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks to all.